আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি হচ্ছে মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না। ভীষণ মজার একটি রান্না। শীতকালীন বিভিন্ন রকম সবজির মধ্যে শিমের বিচি আমি ভীষণ পছন্দ করি, তাই আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না করব। মাছের মাথাটাকে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মেখে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব মাছের মাথা। আমি আজকে বড় তেলাপিয়া মাছের মাথা দিয়ে শিমের বিচিটা রান্না করব। মাছের মাথাটাকে খুব বেশি ভাজবো না, হালকা লাল হলেই তুলে নিব। মাছ ভাজা তেলের মধ্যেই রান্নাটা করে নেব। দিয়ে দিব কিছুটা পেঁয়াজ কুচি, ফালি করা কিছুটা কাঁচামরিচ। পেঁয়াজটাকে খুব বেশি ভাজবো না, হালকা নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পানি, যেন গুঁড়া মশলাগুলো পুড়ে না যায়। এখন এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া। জালটা আপনারা কম বা বেশি দিতে পারেন। আমি আজকে শিমের বিচিটা খুব কম মশলা দিয়ে রান্না করব। মশলাটা দুই তিন মিনিটের মতো কষিয়ে নিব। তেলটা যখন উপরে ভেসে আসবে তখন এর মধ্যে দিয়ে দিবা আগে থেকে ছিলে পরিষ্কার করে রাখা শিমের বিচি। আমি এর মধ্যে চার পাঁচটা শিম আর একটা আলুও দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। আমি এটাকে নেড়ে চেড়ে তিন চার মিনিটের মতো কষিয়ে নিয়েছি। যে কোনো তরকারি সময় নিয়ে যত বেশি কষাবেন তত বেশি টেস্ট হবে। আমি এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা টমেটো কাটা। টমেটোটা দিয়েও আবার কিছুক্ষণ কষিয়ে নেব। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার ফলে যখন টমেটোটা নরম হয়ে আসবে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ গরম পানি। পানিটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে অপেক্ষা করবে এর মধ্যে বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে দিয়ে দিবা আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা। মাথাটা দেওয়ার পর আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। চুলার হিট লো মিডিয়ামে রেখে শিমের বিচিগুলোকে রান্না করে নিব। শিমের বিচি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, দশ মিনিটের মধ্যে খুব ভালোভাবে শিমের বিচিগুলো সিদ্ধ হয়ে যাবে। সবশেষে আমি ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। বাস, মাছের মাথা দিয়ে শিমের বিচি রান্না করা ডান। এখন আমি চুলাটা অফ করে দিব। গরম গরম ভাতের সাথে আমার তো শিমের বিচির তরকারিটা ভীষণ পছন্দ। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।